এই তো আছি, আর একটু ওয়েট করো।
নমস্কার, আমি হর্ষিত মজুমদার। আজকের স্বরচিত কবিতা ভোরে বিজোড় শালিক।
এই ওয়েট, একটু ওয়েট করো, হ্যাঁ।
তা একটু ইতিহাসটা বলি। পূর্বস্থলী মডেল ফার্ম কালনা সাব ডিভিশনে, ওখানে আজকে প্রায় সাড়ে ছ বছর ধরে আছি।
হ্যাঁ
তা ওখানে ওই সকালবেলা লেবারদের নিয়ে কে কী কাজ করবে এটা ঠিক করতে হয়। তা দুটো শালিক পাখি, যেটা আমরা মানিকজোড় বলি, ওরা ভোর সকালবেলা আসে, আমাদের যারা লেবাররা আছে ওরা একটু খাবার দাবার দেয়।
একটু ওয়েট করো, হ্যাঁ বলো।
তা এটা দেখে ভালো লাগতো। হঠাৎ একদিন অফিসে যেতে গিয়ে দেখি আজকে আর দুটো শালিক আসেনি, একটা শালিক এসছে। আর বাড়িতেও একটু, আমার বাড়িতেও একটু অশান্তি হয়েছিল। তা ওদের দেখে আর আমার নিজের সঙ্গে মিলিয়ে আজকের এই কবিতাটা লিখেছি এবং নাম দিয়েছি ভোরে বিজোড় শালিক। এটা একটি রূপক কবিতা। আজকের কবিতার নাম ভোরে বিজোড় শালিক। ও শালিক একা কেন, অশান্তি করেছিস কি ঘরে? বান্ধবী দিয়েছে দুঃখ যা লেগেছে তোর অন্তরে, বেশ ছিলি মিলেমিশে রাস্তায় চড়তি একসাথে, জোড়ায় উঠতি ভয়ে, রাস্তায় গাড়ির শব্দ তাতে। আজ এমন কি হলো পড়শি সুযোগ খোঁজে তালে, যা হয়েছে মিটিয়ে নে থাকতে সুখের কোলাহলে। পাশাপাশি দুজনাতে বলতি যে সুখের কত কথা, তা দেখে পড়শি জ্বলতো হতে ওদের নীরব ব্যথা। কেউ তো এ সময়ের গোলক ধাঁধায় কারো নয়, সময় যে রথের চাকা ঘুরলে কপাল ভালো হয়। বলিহারি তোর পড়শি ঘুটে পুড়লেও গোবর হাসে, বিপদ যেদিন আসে থাকবে কি কেউ ওদের পাশে? অন্যের কথা বলায় ওদের কিছু আসে যায়, চিনি ও গাধার গল্পে কান দিও না পরের কথায়। সংসার সুখের হয় পরস্পরের বোঝাপড়া ধর্মে, যুক্তি কথায় বিতর্ক সংযত থাকো আপন কর্মে। সন্তান রাখতে ভালো দাম্পত্য জীবনে ছাড়ো ইগো, দায় দায়িত্ব উভয়ের নারীর ভূমিকায় রই গো। প্রেম বাঁধনে দাম্পত্য করিস না আর অবহেলা, এ বাঁধন টুটে গেলে সংসার জীবনে বড় জ্বালা। সন্তানরা কষ্ট পায় মা বাবার কলহ থাকলে, সব কিছু ফিরে পাবি, পাবি না ওরা খারাপ হলে। সন্তান ভবিষ্যৎ ভেবে ফেলনা যেসব ইগো আছে, সমাজে দাঁড়ালে ওরা পড়শি আসবে গর্বে কাছে। নমস্কার, সবাই ভালো থাকবে।